আপনি কি কখনো শুনেছেন এমন এক দেশের কথা, যেখানে শুক্রবার জুম্মার নামাজ না পড়লে সোজা কারাদণ্ড হতে পারে? অথচ সেই দেশের মেয়েরাই বিয়ের জন্য বাংলাদেশি ছেলেদের এত বেশি পছন্দ করে যে তা এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড। আর এই কারণেই কি লক্ষ লক্ষ বাংলাদেশিরা কাজের খোঁজে এখানে ভিড় করে? কিন্তু এক সময়ের একটি শক্তিশালী হিন্দু সাম্রাজ্য কিভাবে রাতারাতি পুরোপুরি মুসলিম রাষ্ট্রে পরিণত হল? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে মালয়েশিয়ার এই সমস্ত জটিল ও চাঞ্চল্যকর সত্য জানাবো, যেখানে কঠোর ধর্ম, অর্থনৈতিক সুযোগ এবং অদ্ভুত সামাজিক পছন্দ একাকার। এই রহস্যময় দেশের আসল রহস্যগুলো চলুন তুলে ধরি। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, যা দুটি প্রধান অংশ নিয়ে গঠিত: মালয়েশিয়া উপদ্বীপ এবং বোর্নিও দ্বীপে অবস্থিত পূর্ব মালয়েশিয়া। এই দুটি অংশ বিশাল দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। এই ভৌগোলিক বৈচিত্র্য দেশটির মোট আয়তনকে প্রায় 3,30,000 বর্গ কিলোমিটার করেছে, যা এটিকে বাংলাদেশের চেয়ে দ্বিগুণেরও বেশি বড় দেশ করে তুলেছে। এর জনসংখ্যা প্রায় 3 কোটি 35 লক্ষ, যেখানে মালায়রা সংখ্যাগরিষ্ঠ। দেশটির রাজধানী হল অত্যাধুনিক Kuala Lumpur, যা শুধু পেট্রোনাস টাওয়ারের জন্যই নয়, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসাবে পরিচিত। মালয়েশিয়ার মুদ্রা হল মালয়েশিয়ান রিঙ্গিত। দেশটির সরকারি ধর্ম ইসলাম, যা জনসংখ্যার প্রায় 61 শতাংশের ধর্ম। তবে এর পাশাপাশি এখানে প্রায় 30% চীনা ও ভারতীয় বংশোদ্ভূত মানুষ বসবাস করেন, যারা মূলত বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টান ধর্মাবলম্বী। এই ধর্মীয় বৈচিত্র্য সত্ত্বেও মালয়েশিয়ার রাজনৈতিক ব্যবস্থা কিন্তু বেশ কঠোরভাবে ইসলাম দ্বারা নিয়ন্ত্রিত হয়। মালয়েশিয়ার সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর ধর্মীয় এবং সামাজিক নীতি। দেশটি সরকারিভাবে ইসলাম ধর্মকে গুরুত্ব দেয় এবং এখানকার আইনে সেই কঠোরতা চোখে পড়ে। মালয়েশিয়ার কোনো মুসলিম নাগরিক যদি শুক্রবারের জুম্মার নামাজ বিনা কারণে এড়িয়ে যান, তবে তাদের ওপর শরিয়া আদালতের মাধ্যমে জরিমানা বা কারাদণ্ডের মতো শাস্তি প্রয়োগ করা হতে পারে। এই আইন স্থানীয় মুসলিমদের ধর্মীয় জীবনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। কিন্তু এত কঠোরতা সত্ত্বেও মালয়েশিয়া কিভাবে এশিয়ার অন্যতম শীর্ষ কর্মসংস্থান কেন্দ্র হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে তাদের অর্থনৈতিক উদারতা এবং সংস্কৃতির ইতিহাসে। বহু শতাব্দী ধরে এখানে চীনা এবং ভারতীয়দের বসবাস করার ফলে এখানকার অর্থনীতি খুবই গতিশীল ও উন্মুক্ত।
যা লাখ লাখ মানুষকে কাজের খোঁজে এখানে টেনে এনেছে। এই অর্থনৈতিক সুযোগ এবং সাংস্কৃতিক ইতিহাসের কারণেই প্রতি বছর বাংলাদেশিরা এখানে কাজের খোঁজে পাড়ি দেয়। এখানকার রিঙ্গিতের মূল্যমান এবং শ্রমিকের চাহিদা অন্যান্য দক্ষিণ পূর্ব এশীয় দেশের চেয়ে তুলনামূলকভাবে বেশি হওয়ায় বহু বাংলাদেশি তরুণ এখানে আসে। আর এই অর্থনৈতিক সুযোগ এবং সাংস্কৃতিক মিশ্রণ থেকেই জন্ম নিয়েছে সেই সামাজিক কৌতূহল।
এখানকার মেয়েরা কেন বারবার বাংলাদেশি ছেলেদের বিয়ে করার আগ্রহ দেখাচ্ছে? এর কারণ হল সাংস্কৃতিক নৈকট্য এবং পারিবারিক মূল্যবোধের মিল। মালয়েশিয়ান সংস্কৃতিতে পরিবারকে যে মূল্য দেওয়া হয়, তা দক্ষিণ এশীয় যুবকদের মধ্যে দেখা যায়। অনেক মালয়েশিয়ান তরুণী মনে করেন, বাংলাদেশি যুবকদের মধ্যে কর্মনিষ্ঠা, আর্থিক নিরাপত্তা এবং পারিবারিক মূল্যবোধের প্রতি বেশি সম্মান থাকে, যা তাদের জন্য আকর্ষণীয়। এর সাংস্কৃতিক ইতিহাস আরও গভীরে। আজকের মালয়েশিয়া একসময় ছিল হিন্দু বৌদ্ধ সাম্রাজ্যের কেন্দ্র। একসময় এখানে শ্রী বিজয়া সাম্রাজ্যের মতো শক্তিশালী হিন্দু রাজত্ব ছিল। পরে 15 শতাব্দীতে মালাক্কার শাসক যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন থেকেই ধীরে ধীরে এই দেশটি একটি মুসলিম রাষ্ট্রে পরিণত হল। এই ইতিহাসের কারণেই মালয়েশিয়া আজও একটি বহুমুখী সংস্কৃতি ধারণ করে। রাজনৈতিক দিক থেকে দেখলে মালয়েশিয়া একটি অনন্য সাংবিধানিক রাজতন্ত্র অনুসরণ করে। এখানে নয় জন ঐতিহ্যবাহী সুলতান বা শাসকের মধ্যে থেকে প্রতি 5 বছর পর পর একজন নতুন রাজা নির্বাচিত হন। এছাড়াও মালয়েশিয়ার Kuala Lumpur এ অবস্থিত পেট্রোনাস টাওয়ার্স, যা একসময় বিশ্বের সর্বোচ্চ ভবন ছিল, তা তাদের আধুনিক স্থাপত্যের প্রতীক এবং পূর্ব মালয়েশিয়ার বোর্নিওতে অবস্থিত বিশ্বের অন্যতম প্রাচীন ও বিশাল রেন ফরেস্ট, যা বিপন্ন ওরাঙ্গুটানদের আশ্রয় দেয়, এখানকার প্রাকৃতিক সম্পদকে আরও মূল্যবান করে তুলেছে। মালয়েশিয়া কঠোর ধর্মীয় নিয়ম, অর্থনৈতিক উদারতা এবং প্রাচীন হিন্দু বৌদ্ধ ইতিহাসের এক জটিল মিশ্রণ। এই দেশ সত্যি এশিয়ার এক বিস্ময়। আপনার কাছে মালয়েশিয়ার সবচেয়ে আকর্ষণীয় দিক কোনটি মনে হল? কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও অজানা তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।